সিপিএম এর বিগ্রেড সমাবেশ নিয়ে কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় শুনে নিন তার মুখেই বক্তব্য তিনি কি কি বললেন এই সব জেলা এলাকাতে সত্তরের বেশি পড়ে না শহরে তো আরো পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট যে বুথমুখী হয় না হিন্দু ভোটারদেরকে বুথে আনতে এইটা মহারাষ্ট্র তো হয়েছিল মহারাষ্ট্রতে এবারে বাড়তি পাঁচ পার্সেন্ট ভোট পড়েছে মূলত সনাতনী রায় দিল্লিতেও দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছে সনাতন এ ভোটার ভোট দিতে গেলেই মোদীজিকে ভোট দেবে এরা কেউ মমতাকে ভোট দেবে দাদা আজকে মুর্শিদাবাদের তৃণমূল সাংসদরা গেছিলেন গোবিন্দ দাসের বাড়িতে এবং পরগনা করবে কোচবিহার করবে উত্তর দিনাজপুর করবে তারপরে আমাদের এদিকে হাত দিবে জাতীয় পরিকল্পনা তো আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশের মতো এটা তো বিচ্ছিন্ন পরিকল্পনা নয় মুঘল পাঠানরা চেষ্টা করে পারেনি এখন মমতা চেষ্টা করছেন মোহাম্মদ সেলিম বলছেন মোহাম্মদ সেলিম বলছেন মোহাম্মদ সেলিম বলছেন যে বিরোধী দলনেতা তৃণমূলের সাজানো আর সেই জন্য মহানা সাজতে চাইছেন কেন ওর বিরুদ্ধে মহকমন্ত্র কোনো মামলা করছেন না মোহাম্মদ সেলিম ওর মুখটা খুলে দিচ্ছি বলে না মুখোশটা ওর রাগ ওটা একটা সাম্প্রদায়িক লোক তিনবার ভোটে হেরেছে উনিশে রায়গঞ্জে একুশে চণ্ডীতলায় চব্বিশে মুর্শিদাবাদে ও যতবার দাঁড়াবে ততবার হারবে ওর লজ্জা থাকা উচিত ও বলছিল সিপিএম সমর্থক হর গোবিন্দ দাস ওই ওই আপনাদের মিডিয়ার সামনে বলছে হরসুন্দর দাস ও মমতার দালাল মমতার এজেন্ট মমতার কাছ থেকে মাসহারা পায় থেকে সবচেয়ে বড় বেনিফিশারি চুরাশি সালের যখন ও ভোটে দাঁড়িয়েছিল উত্তর কলকাতায় চিটফান্ড থেকে ওর সব হোর্ডিং পোস্টার টাঙ্গিয়ে দিয়েছিল তৃণমূলের যে এখন মুখপাত্র না ওকে জিজ্ঞেস করবেন ও সব বলে লোক হয়েছে নি বাড়িয়ে গোটা সিপিএম বলবে গণসংগঠন কে ছিল না সিপিএম এর সিপিএম এর যতগুলোকে দেখা যায় টকসতে গিয়ে চিল্লায় নাস্তিক গুলো সবগুলোই ছিল কটা লোক হয়েছে একটা বড় অংশের হিন্দুকে ধন্যবাদ দিব তারা সিপিএম এর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে ছবি দেখার না ফাঁকা মাঠ

লুট করতে গেছিল ভিকারির জাত ভিকারি গুলো অফিসিয়ালি তো নয় বক্তৃতায় বলুন আপনি সরকারি সিদ্ধান্ত কাগজ টেন্ডার কোথাও নেই সব জায়গায় আছে কালচারাল সেন্টার আপনি